আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আউটসোর্সিংয়ের একটা অংশ, সেটা হচ্ছে Craigslist. তো এই ক্র্যাগলিস্টের কথা আমরা সবাই আসলে জানি, Craigslist এই নামটা আমরা জানি, কিন্তু Craigslist লিস্টের ফুল বিষয়গুলো আমরা আসলে জানি না। Craigslist কি, আসলে এখানে কিভাবে কাজ করতে হয়, Craigslist থেকে কীভাবে ইনকাম করা যায়, বা Craigslist থেকে হিউজ পরিমাণ পার ডে আর্নিং হবে কি না, হুম এই বিষয়গুলো আমরা টোটাল সাত থেকে আটটা পার্টের মধ্যে আমরা শিখব। এবং শুধুমাত্র Craigslist থেকেই অনেক ভালো earn করা সম্ভব। আর ক্র্যাগলিস্টের কাজ যদি জানা থাকে সেক্ষেত্রে কাজের অভাব হবে না, শুধুমাত্র যদি কাজ জানা থাকে। আচ্ছা, তো চলুন শুরু করা যাক। What is Craigslist? ক্র্যাগলিস্টটা আসলে কি, এটাই আগে আলোচনা করি। তো তার আগে আমি বলি, আমরা সাধারণত যেই ক্লিক বিডি, ক্লিক বিডি, বিক্রয় ডট কম, এখানেই ডট কম, আরও আদার্স যেই সাইটগুলো আছে, এই সাইটগুলো কিন্তু মূলত অ্যাড অ্যাডের সাইট। তো এই বিক্রয় ডট কমের কথাই আমি বলি। যদি বিক্রয় ডট কমের কথা বলা হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু দেখব যে বিক্রয় ডট কম শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ। এই সাইটটা বাংলাদেশের মধ্যেই প্রত্যেকটা লেনদেনগুলো কিন্তু হয়, দেশের বাইরে কিন্তু হয় না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট বিভাগ দেওয়া আছে এখানে, হ্যাঁ, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল, এক কথায় বাংলাদেশের মধ্যেই। তো এখানে যেহেতু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ এই বিক্রয় ডট কম, সেহেতু দেশের বাইরের লোকজন কিন্তু এখানে কোনোভাবে পোস্ট দেবে না, অ্যাডগুলো পোস্ট দেবে না। কাজেই এই সাইটগুলো থেকে আমরা বাইরের বায়ারদের সাথে কাজ করতে পারবো না। তাদেরকে যদি আমরা বলি যে বিক্রয় ডট কম বা সেল বাজার, ওএলএক্স বা এই টাইপের কোনো ওয়েবসাইটকে যদি বলি, তাহলে হয়তো তারা অ্যাডগুলো পোস্ট করতে দেবে না। আর ক্র্যাগলিস্টের কথা বলি, ক্র্যাগলিস্টটা হচ্ছে ঠিক এই রকমই একটা অ্যাড পোস্টিংয়ের সাইট।
তো আমরা বাংলাদেশের যে নাগরিক যারা আছি, বাংলাদেশের যে ভিজিটর যারা আছি, আমরা সবাই শুধুমাত্র কোনো একটা পণ্য যদি সেল করতে চাই, ইউজ পণ্য বা নিউ পণ্য যদি সেল করতে চাই, প্রোডাক্ট যদি সেল করতে চাই, সেক্ষেত্রে কিন্তু হয় বিক্রয় ডট কম অথবা ক্লিকবিডি অথবা এই ও এল এক্স বা আরও আদার্স যেই সাইটগুলো আছে, এই সাইটগুলো অ্যাড পোস্টিংয়ের যে সাইট আছে, এই সাইটগুলোর মধ্যে আমরা কিন্তু বিজ্ঞাপনগুলো দেব। তো এখানে দেশের বাইরের লোকজনরা এই জন্যই দেবে না, কারণ তাদের যে বিজ্ঞাপনগুলো আছে এই বিজ্ঞাপনগুলো বাংলাদেশে দিলে তাদের প্রোডাক্টগুলো সেল হবে না। তারা চায় যে তাদের যে এলাকা আছে সেই এলাকার মধ্যেই তাদের পণ্য বা তাদের প্রোডাক্টগুলো যেন পোস্ট করতে পারে, অ্যাডগুলো পোস্ট করতে পারে। তো ক্র্যাগলিস্টটা ঠিক এমন একটা জিনিস। আচ্ছা, বিক্রয় ডট কম, ও এল এক্স, তারপর ক্লিকবিডি, এইগুলোতে কিন্তু বাংলাদেশের বাইরের কেউই এখানে পোস্ট করতে পারে না, কারণ তাদের পোস্ট করার মতো কোনো অপশনই নাই। এখানে সবগুলো দেখেন সিলেক্ট করাই আছে। আপনি যদি ক্লিকবিডিতেও যদি আসেন এখানেও ঠিক ওই রকমই পাবেন, বা ও এল এক্সে আসলে ওই রকমই পাবেন। ও এল এক্সে অবশ্য আরেকটা পার্ট আছে যেটাতে দেওয়া যায়, ইন্ডিয়া বা আর অন্য কান্ট্রিতে দেওয়া যায়। তো যাই হোক, বিক্রয় ডট কম, তারপর এখানেই ডট কম, সেল বাজার এখানেই ডট কম। তো এরকম আরও অ্যাড পোস্টিংয়ের সাইটগুলো আছে, সেগুলো বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ। তো আমাদের Craigslist যেটা, এই Craigslist Craigslist এই সাইটটা মূলত আমি Craigslist ডট কমে আসি, সিএল ডট কম দিলেও ক্র্যাগলিস্টটা চলে আসবে, সিএল কন্ট্রোল ইন্টার দিলে চলে আসবে। তো আমি ক্র্যাগলিস্টের পেজে আসি আগে, তারপর আপনারা হয়তো বুঝতে পারবেন। তো ক্র্যাগলিস্টটা এমন একটা ওয়েবসাইট, অ্যাড পোস্টিংয়ের সাইট। তো এইখানে এই ক্র্যাগলিস্টে আপনি যদি এদের হোম পেজে আমি আসি, এটা বাংলাদেশ ধরছে। তো এইখানে যদি আপনি যেই দেশের নাগরিক, আপনি সেই দেশের মধ্যেই আপনার অ্যাডটা পোস্ট করতে পারবেন। আপনি এই ক্র্যাগলিস্টটা ওয়ার্ল্ড ওয়াইড, এক কথায় এখানে দেখেন ইউএস, কানাডা, ইউরোপ, এশিয়া সবগুলো এখানে আছে, ল্যাটিন আফ্রিকা, তো আমেরিকা, ল্যাটিন আমেরিকা। আচ্ছা, তো এখানে দেখেন ইউএস, ইউএস এর মধ্যে যদি আমি পোস্ট করি সেই ক্ষেত্রে আমার অ্যাডগুলো যদি ইউএস এর মধ্যে যদি পোস্ট করি সেই ক্ষেত্রে কিন্তু এখানে অনেকগুলো সিটিগুলো দেয়া আছে, ইউএস এর মধ্যে যেই সিটিগুলো আছে সবগুলো সিটি এখানে কিন্তু দেয়া আছে। এরপর হচ্ছে কানাডা, কানাডার মধ্যেই মধ্যে আবার অনেকগুলো দেশ আছে ভাগ করা আছে। তো ইউরোপের মধ্যে সেম জিনিস, ইউনাইটেড কিংডম, স্পেন, ইটালি, অনেকগুলো দেশ আছে। আবার এশিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, এখানে বাংলাদেশটা দেখা যাচ্ছে, ইন্ডিয়াও আছে, এশিয়ার মধ্যে যেই দেশগুলো আছে এইগুলো আছে। তো প্রত্যেকটা দেশগুলোই এখানে আছে। এক কথায় এইটা, এই ক্রাগলিস্টটা এমন একটা সাইট, এখানে সারা ওয়ার্ল্ডে আপনি যেখানেই বসে থাকেন আপনার যে এলাকা সেই এলাকাটা আপনি নির্ধারণ করে আপনি এখানে অ্যাডগুলো পোস্ট করতে পারবেন। তো আমরা সাধারণত ইউএসএতে যখন কাজ করব বা ইউএসএর বাইরের সাথে যখন কাজ করব, তাহলে তখন ইউএসএর এই ইউএসএ এলাকার মধ্যে আমাকে এই অ্যাডগুলো পোস্ট করতে হবে, এখানে এই অ্যাডগুলো এখানে পোস্ট করতে হবে। এবং কানাডার যদি কোনো বায়ার যদি বলে যে কানাডার মধ্যে অ্যাডগুলো পোস্ট করতে, তাহলে কানাডার মধ্যে অ্যাডগুলো পোস্ট করতে হবে। তো মূলত হচ্ছে ক্রাগলিস্টটা মেইন হচ্ছে ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইট। এখানে হিউজ পরিমাণ ভিজিটর থাকে, হিউজ পরিমাণ, তবে সব সেক্টরে ভিজিটর থাকে না, কিছু কিছু এলাকা আছে এলাকা ভিত্তিক ভিজিটরটা বেশি থাকে। যেরকম এই বিক্রয় ডট কমে আমি যদি মনে করি যে ঢাকার মধ্যে ভিজি ঢাকা, হ্যাঁ ঢাকা অবশ্যই ভিজিটর অনেক বেশি আছে, যেহেতু রাজধানী মেইন সিটি ঢাকা। তো ঠিক ক্রাগলিস্টের মধ্যেও এরকম বাংলাদেশ, ইউএসএ, কানাডা যেটাই বলেন ভিজিটর হিউজ পরিমাণ ভিজিটর আপনি এখানে পাবেন। তো আশা করি Craigslist সম্বন্ধে খুব ভালো আইডিয়া হয়তো চলে আসছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এখানে Craigslist অনেকে হয়তো মনে করে যে ক্রাগলিস্টই মনে হয় পেমেন্ট করে, কিন্তু আসলে Craigslist কিন্তু কোনো প্রকার পেমেন্ট করে না। ক্রাগলিস্টে আমরা ক্রাগলিস্টটাকে ব্যবহার করে আমরা পেমেন্টটা পাই, আমাদের প্রোডাক্টগুলো সেল করে তারপর পেমেন্টটা পাই। এক কথায় বায়ার যেই প্রোডাক্টগুলো আমাদেরকে দেয় এই প্রোডাক্টগুলো সেল করে তারপরে আমরা পাই। কাজেই আচ্ছা, তো বুঝতে পারছেন মনে হয়। তো এই ক্রাগলিস্টে আপনি যখন অ্যাডগুলো পোস্ট করবেন, অ্যাড পোস্ট করার অনেক ধরনের নিয়মকানুন আছে, এইখানে অনেক রুলস আছে। এই রুলগুলো যদি না মেনে আপনি অ্যাডগুলো পোস্ট করেন, সেই ক্ষেত্রে আপনার পক্ষে সম্ভবই হবে না যে আসলে এখানে এখান থেকে ভালো কিছু করার। তো এখানে মূলত অ্যাড পোস্ট করতে গেলে আমি পার্সোনাল সেক্টরে কিভাবে অ্যাডগুলো পোস্ট করতে হয় আমি সেটাই আমি দেখাবো, এবং পাশাপাশি হোম হোম সাইটে বা জব সাইটে বা আরও আদার্স যে সাইটগুলো আছে এগুলোতে হালকা ধারণা দিলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাডগুলো কীভাবে পোস্ট করতে হয়। তো সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ক্রাগলিস্টে যদি আমরা পোস্ট করি সেই ক্ষেত্রে আমাদের হিউজ পরিমাণ ইমেল অ্যাড্রেস লাগবে, কারণ এখানে আপনার আপনি যদি একটা মেইল ইউজ করেন তাহলে আপনি বেশি অ্যাড পোস্ট করতে পারবেন না, এবং এই মেইলগুলো অবশ্যই আপনার ইউএসএ বা আপনার কানাডা বা ইউনাইটেড কিংডম, এই টাইপ এই টাইপের নামগুলো ইউজ করতে হবে। তো চলুন আসলে কিভাবে মেইলগুলো আসলে ক্রিয়েট করবেন সেটা আমি দেখাই। এক কথায় আমি এগুলো কেটে দিই। হ্যাঁ, ডাইরেক্ট গুগল ডট কমে আসবো। যেহেতু এখানে আমাদের মেইল খুলতে হবে হিউজ পরিমাণ, মোটামুটি তিন থেকে চারশো মেইল যদি থাকে তাহলে Craigslist এ ছয় থেকে সাত মাসের মতো কাজ করতে পারবে, কোনো প্রকার মেইলের প্রয়োজন হবে না। মিনিমাম আপনাকে দুইশো মেইল নিয়ে কাজ শুরু করতে হবে। তো জিমেইল, ইয়াহু মেইল, হটমেইল, আরও আদার্স অনেক ধরনের মেইল আছে, এই মেইলগুলো আমাদেরকে ক্রিয়েট করতে হবে। তো জিমেইলটা আসছে, এখানে ইয়াহুটাও আসবে এখন। আচ্ছা, ইয়াহুটাও আসছে। তো এই মেইলগুলো কিভাবে খুলবেন এটা তো অবশ্যই সবারই জানার কথা, জানা আছে। আচ্ছা, তো আমি জিমেইলটাই আমি দেখাই, এটা অফ করে দিই, আউটলুক। আচ্ছা, জিমেইলটা ডাইরেক্ট ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। আচ্ছা, এইখানে আমার first name, last name, choice user name এবং ক্রিয়েট পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এগুলো এই ফর্মটা সম্পূর্ণ পূরণ করতে হবে। এখানে পূরণ করারও অনেক নিয়ম আছে, আমি সেটা আমি দেখাই দিই। ফেক নেম জেনারেটর, এটা একটা সাইট, এখান থেকে আমরা নামগুলো আমরা জেনারেট করব। কিভাবে নামগুলো নিতে হবে সেটা আমি দেখাই দিই, কারণ মেইল খুলতে নিলে নাম কিন্তু সহজে পাওয়া যায় না, আর ইউএসএর নামগুলো তো আসলে পাওয়াই যায় না গুগল থেকে যদি সার্চ না দিই। আচ্ছা, এখানে জেন্ডার দেওয়া আছে র্যান্ডম, র্যান্ডম জেন্ডারটা আমি ইউজ করব না, আমি ইউজ করব ফিমেল। আমি আগেও বলেছি পার্সোনাল সেক্টরে কাজ করার জন্য এই মেইলগুলো কিভাবে কালেক্ট করতে হবে আমি সেটাই ক্রিয়েট করতে হবে, আমি সেটাই দেখাচ্ছি। তো এখানে আমেরিকান অবশ্যই থাকবে এবং জেনারেট। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা এইটা। তো এই ফার্স্ট নেমটা আমি ইউজ করব, কপি করব, ডাইরেক্ট মেইলের মধ্যে আমি পেস্ট করে দেব, এখান থেকে কপি করব। তো এখন হচ্ছে চয়েস your user name. তো এই ইউজার নেমটা আসলে আপনার যে নাম যেটা আছে এই নামের সাথে যেন কোনো প্রকার মিল যেন না থাকে। আমি এখানে ইউজার নেমটা অন্য কিছু হয়তো দিতে পারি, যেরকম আমি এটা দিলাম গুড গার্লস ইউএসএ, এটা নেই কিনা দেখি আগে। আচ্ছা, এর এরপর হচ্ছে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দেব ফিমেল। এখানে ফোন নাম্বারটা ডিলিট করে দিতে হবে, এখানে অল্টারনেট মেইলটা দেন। আচ্ছা, তো এখানে আমি ফোন নাম্বারটা যদি দেই সেই ক্ষেত্রে আমার মোবাইলে একটা কোড, ভেরিফিকেশন কোড আসবে এবং সেই ভেরিফিকেশন কোডটা দিয়ে তারপর আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। আর যদি ফোন নাম্বার যদি না দিই, এখানে ইমেল অ্যাড্রেস যদি দিই, সেক্ষেত্রে আমার মোবাইলে কোনো প্রকার ভেরিফিকেশন কোড আসবে না। আর লোকেশনের এখানে আমি লোকেশনটা অবশ্যই চেঞ্জ করে দেবো, অবশ্যই ইউএসএ লোকেশনটা দেবো, কারণ যেহেতু ইউএসএতে আমি পোস্ট করব, এটা মেইলের উপরও ডিপেন্ড করে। ইউনাইটেড। আচ্ছা, এখানে মাঝে মধ্যে ফোন নাম্বার যদি দেয়া থাকে সেই ক্ষেত্রেও নেবে, আবার ফোন নাম্বার যদি না দেয়া থাকে সেই ক্ষেত্রেও নেই। নেয় বলতে হয়তো বুঝতে পারেননি, আমি আবার বুঝাই বলি। এখানে যদি আমি ফোন নাম্বার যদি দেই সেই ক্ষেত্রে মোবাইলে কোড আসবে, এবং ফোন নাম্বার যদি না দেই তারপরও হয়তো মাঝে মধ্যে মোবাইলে কিন্তু কোড আসে। তো ট্রাই করে দেখি যে আসলে আসে কিনা, তবে না আসার সম্ভাবনাটাই বেশি। যদি আসে তাহলে নাম্বারটা দিতে হবে। নেক্সট, হুম, এখানে ফোন নাম্বার চাইতেছে, ফোন নাম্বারটা দিতেই হবে, কারণ বাংলাদেশ। আচ্ছা, এখানে এখন বাংলাদেশি দিয়ে দেবো, কারণ লোকেশনটা এখানে একটু প্রবলেম হয়েছে। আচ্ছা, আমি আবার ব্যাগে আসি, লোকেশনটা আমি একটু চেঞ্জ করে দিই।
আচ্ছা, এখানে <clears throat> বাংলাদেশটা থাক, বাংলাদেশ থাক, সমস্যা নাই। লোকেশনটা আপনারা এখানে যদি ক্র্যাগলিস্টের সম্পূর্ণ Tutorial দেখলে হয়তো বুঝতে পারবেন যে এই লোকেশন বা এখানে বাংলাদেশ ইউএসএ রাখার পরও কিভাবে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন সেটা দেখতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমি এখানে ইয়াহু নেক্সট, হুম তারপরেও আসছে, এখানে দিতেই হবে, এটা নিবে না। আচ্ছা, এই নাম্বারটা অলরেডি ইউজ হয়েছে, আমি আচ্ছা আমার দুইটা নাম্বারই ইউজ হয়েছে, যার কারণে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারতেছে না। তো আপনারা এখানে জাস্ট শুধু মেইলটা ওপেন করে নেবেন। কিভাবে নেবেন, এই যে এখানে যে ফেক নেম যে জেনারেটর আছে এখান থেকে কপি করবেন, পেস্ট করবেন, কপি করবেন, পেস্ট করবেন। হুম, এভাবে অ্যাকাউন্টটা তৈরি করে নিয়ে ঠিক নোটপ্যাডে নোটপ্যাডের ভিতরে রাখবেন। যেরকম এটা ধরেন ইমেল অ্যাড্রেস, বা এখানে যে ইমেলটা থাকবে সেই ইমেল অ্যাড্রেসটা আপনি ক্রিয়েট করে নেবেন, নেওয়ার পরে নোটপ্যাডের ভিতরে তৈরি করে রাখবেন। আমি দেখাই দিই, নোটপ্যাডে ইমেল অ্যাড্রেস থাকবে, তার পাশে হয়তো পাসওয়ার্ড, এরকম যেরকম ইচ্ছা আপনি পাসওয়ার্ডগুলো তৈরি করে রাখবেন একদম সিরিয়াল অনুযায়ী, যেন আপনার কাজ করতে যেন সুবিধা হয়। তো আশা করি হয়তো বুঝতে পারছেন Craigslist কি এবং ক্র্যাগলিস্টের কাজ করার জন্য প্রয়োজনীয় যে জিনিস সেই জিনিসটা মেইল, এবং মেইলটা কিভাবে আপনি ক্রিয়েট করবেন। ধন্যবাদ সবাইকে।